Hi guys, welcome back to my new and another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে আমরা একটা অন্য জায়গায় এসেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। আজকে এসেছি বেথুয়া, আমাদের দিদির শ্বশুরমশাই মারা গেছেন, তো ওই জন্য আজকে খাওয়ানো দাওয়ানো, সেই কারণে আজকে সকাল সকাল চলে এসেছি। দেখো মাম্মা, আমি আর তোমাদের দাদা তিনজন মিলে গাড়ি করে এসেছি। সকালে প্রচন্ড ঠান্ডা ছিল, কুয়াশা ছিল, তাই সেরকম ভাবে ভিডিও করতে পারিনি। তো ভাবলাম চলো এখানে এসে একদম ব্লগটা স্টার্ট করব। তবে চলো দেখি আজকে কি কি করি না করি, তোমরা এভরিথিং এই ব্লগে দেখতে পাবে। তার জন্য অবশ্যই ব্লগটাকে এন্ড অবধি দেখো। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না।
আমাদের এই ছ বছর বিয়ে হতে চললো, এখানে আমি প্রথমবার এলাম বলতে পারো। আমাকে অনেকবার আসার জন্য বলেছে, কিন্তু সেরকমভাবে সময় সুযোগ হয়ে ওঠেনি, তাই আর আসতে পারিনি। আজকে প্রথম এলাম, সবাই তো খুবই খুশি। আমার শাশুড়ি মা সকাল সকালই এসে গেছেন, উনি দুদিন তিন দিন এখন থাকবেন। আমি, মাম্মা, তোমাদের দাদা তিনজন মিলে গাড়ি করে এসেছি একটু বেলাতে, কারণ সকাল দিকে প্রচণ্ড কুয়াশা ছিল, তাও আস্তে আস্তে খুবই ঠান্ডা লাগছিল। কোনো রকমে সোয়েটার জ্যাকেট পরে জড়িয়ে সরিয়ে চলে এসেছি। আবার খাওয়া দাওয়া করবো, খানিকক্ষণ থেকে আবার বিকেল থাকতে থাকতে বেরিয়ে যাব, কারণ সন্ধ্যেবেলায় ম্যামও আসবে পড়াতে, আবার রাত হয়ে গেলে অনেকটা প্রবলেমও আছে, কারণ এখান থেকে আমাদের কাটাও অনেকটাই দূর, তারপর আবার গাড়ি নিয়ে যাব, মাম্মার প্রচণ্ড শরীর খারাপ, একই সাথে আবার গঙ্গা পেরোতে হবে, এই একটা ঝামেলা। এই দেখো, ইনি হচ্ছেন আমাদের দিদির শ্বশুরমশাই, একশো তিন বছর বয়সে মারা গেছেন। তো অনেক দিন উনি বেঁচে ছিলেন, আগেকার দিনে মানুষ তো, তাই শরীর ভালো ছিল, তো বেঁচে ছিলেন। রিসেন্টলি উনি মারা গেছেন, তো ওনার কাজকর্মের জন্যই আমরা এসেছি। আমরা যে জায়গাটা এসেছি তোমরা হয়তো অনেকেই জানতে চাইবে যে এটা কোথায়। এটা হচ্ছে বেথুয়া, বেথুয়াটি বাড়ি। তো এখানেই এসেছি। এটা হচ্ছে তোমাদের দাদার মাসির মেয়ে, ওনার শ্বশুর, ঠিক আছে? তো দিদি হয় সম্পর্কে ধরো, তো এই জন্য তোমাদের দাদার থেকে অবশ্য অনেক বড় বয়সে, কিন্তু হ্যাঁ খুবই ভালোবাসে, সম্পর্ক খুবই ভালো। তো প্রায়ই আমাকে বলে আসার জন্য, কিন্তু সেরকমভাবে আর আসাই হয় না, যেহেতু মাম্মা স্কুল থাকে, বিভিন্ন ধরনের কাজ থাকে, তো এই জন্য আসা হয় না। সত্যি বলতে কি বলতো, কোনো কিছু একটা অনুষ্ঠান বা প্রোগ্রাম না থাকলে আসা কি হয় বলো? ওই আসবো আসবো হয়েই থাকে, কিন্তু আসা আর হয় না।
চলো তবে খেয়ে নিই, খেয়ে দিয়ে কোনো রকমে একটু বসি, আমরা আবার বেরিয়ে যাব, কারণ অনেকটা পথ আবার যেতে হবে। আর সত্যি বলতে খাওয়া দাওয়া খুবই ভালো করেছে। আর দেখো না, মাম্মার শরীর খারাপ বলেও কিছুই খাচ্ছে না, দুটো মাত্র রাধা বল্লভী নিয়েছে, তো বসেই আছে। দেখো আমি কোনো রকমে খাইয়ে দিচ্ছি, বলছি মাম্মা দুটো ভাত নাও, না ভাত খাবে না ও, তো এটাই খাবে, লুচি খাবে। তো আমি বেশ ঠিক আছে, তাহলে এই পনিরের তরকারি দিয়ে একটু লুচিই খাও, যা একটু খাক তাই তো পেটটা ভরবে বলো। আর সেই সকালে একটুখানি দুধ আর একটু বিস্কিট খেয়ে এসেছে, অতটা গাড়িতে এসে তারপর থেকে কিচ্ছু খায়নি, পেট একদম পুরো খালি। এই দেখো ইনি হচ্ছে আমার দিদির শ্বশুরমশাই, উনি অনেক দিন পর্যন্ত বেঁচে ছিলেন আর অনেক সুস্থ ছিলেন। আসল কথা কি বলতো, দিদি অনেক যত্ন আত্তি করতো, আর আগেকার দিনের মানুষ তো, তাই শরীর এত হয়তো ভালো। এখনকার দিনে মানে ষাট সত্তর বছর বাঁচা মানে অনেক আর কি, তাই না? আর এখনকার দিনে মানুষের তো হাজার রোগ, হাজার, একদম ছোট থেকেই দেখবে। যাই হোক, আমাদের তো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন চারিদিকে জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছি। এখানকার লজটা যেটা নিয়েছে খুবই সুন্দর, ভেতরেও খাওয়ানো দাওয়ানো হচ্ছে, আবার বাইরেও মোটামুটি হাজারের ওপর লোক নিমন্ত্রণ আছে, ভেতরেও খাওয়াচ্ছে। ভেতরটা খুবই ঠান্ডা বলে আমরা বাইরেই বসেছি, আর বাইরে বসে খেতে কিন্তু বেশ ভালোই লাগলো। তোমরা কিন্তু বলো যে আমাকে কেমন দেখাচ্ছে, কারণ এই যে সালোয়ার কামিজটা আমি পরেছি না, এই সালোয়ার কামিজটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম জানো, কিন্তু এতটা যে ভালো আসবে আমি সত্যি বলতে ভাবতেই পারিনি। কালারটা যেমন সুন্দর আর তেমনই ভীষণ নরম, একদম ফুললি কটনের। দেখো কি সুন্দর দেখাচ্ছে, তাই না? আমি আর মাম্মা এদিকে একটুখানি ঘোরাফেরা করছি, তোমাদের দাদা ওদিকে গেছে আত্মীয় স্বজনদের সাথে কথাবার্তা বলতে। আর সেরকমভাবে আমি না কাউকে চিনি না, তাহলে কি কথা বলবো বলো। একটুখানি দাঁড়িয়েছিলাম, দেখছি প্রচণ্ড ভিড়, অনেক আত্মীয় স্বজন, তাই চলে এসেছি। এবার আমাদের ফেরার পালা। দেখো দুজনে মিলে সোয়েটার জ্যাকেট সব পরে নিয়েছি, হেলমেট টেলমেট নিয়ে নিয়েছি। আর এই যে এই গলির ভেতরেই দিদিদের বাড়ি, কিন্তু লজটা একটু দূরে করেছিল। আমরা এসে সোয়েটার জ্যাকেট হেলমেট সমস্ত কিছু বাড়ি থেকে নিলাম, দিয়ে পরে এবার আমরা রওনা দেবো। এই যে মাম্মাকেও দেখো গলায় মাফলার টুপি সমস্তটা পরিয়ে দিয়েছি, পরে একটা জ্যাকেটও পরিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা। বাইকে যাব, কীরকম হাওয়া দেবে বুঝতেই পারছো হাই রোড দিয়ে। তারপর আবার আমাদের এখানকার গঙ্গা পেরোনোর একটা ব্যাপার আছে, গঙ্গা পেরোতেই কিন্তু ভয় লাগে মেয়েটাকে নিয়ে, কিন্তু কিছু করার নেই, গঙ্গা পেরোতেই হবে। চলো আমরা তো রেডি, আমরা মোটামুটি সবাইকে বাই বাই বলে বেরিয়ে এলাম। সবাই বলছে থাকতে, কিন্তু কিভাবে থাকবো বলো, শাশুড়ি মা তো এখন তিন চার দিন এখানে থাকবেন, আর বাড়ি পুরো ফাঁকা। আবার সাতটা থেকে মাম্মাকে পড়াতে আসবে ম্যাম, স্কুলও আছে, তো এই জন্য আর থাকলাম না। আর থাকার জন্য সেরকমভাবে কোনো প্ল্যানও ছিল না, এমনি আমরা এসেছি, প্রথমবার এলাম, কোনোদিনও আসিনি। আর এই যে দেখো হেলমেট টেলমেট পরে সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। চলো তবে এবার যাওয়া যাক বাড়ির পথে। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, মিনিমাম দেড় ঘন্টা মতো তো টাইম লেগেই যায়। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ রাস্তাটা খুবই ভালো, এটা তো হাই রোড, কিন্তু হ্যাঁ তারপরে যা বিচ্ছিরি রাস্তা, ওই রাস্তা দিয়ে যেতে যেতে যে মানে কি অবস্থা, এক থেকে দেড় ঘন্টা ওই রাস্তাতেই কেটে যায়। আর যত সন্ধে গড়াবে তত কিন্তু ঠান্ডাও বাড়বে, তো এই জন্য কিছু করার নেই, তাড়াতাড়ি আমরা বেরিয়ে এসেছি বিকেল থাকতে থাকতে। কিন্তু হ্যাঁ, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়েই যাবে। এই দেখো সূর্যটা কি সুন্দর লাগছে না? চলো এই সূর্য দেখতে দেখতে আমরাও আমাদের বাড়ির দিকে রওনা দিই, কারণ অনেকটা দূর আমাদের বাড়ি। আর সত্যি বলতে একটা দিন এলাম, ঘুরলাম, সারাটা দিন খুবই মজা হলো। যেই জায়গায় কোনোদিন আসিনি, প্রথমবার এলাম, সত্যি বলতে সেই জায়গাতে আসার তো একটা মজাই অন্যরকম, তাই না? আর দিদি জামাইবাবু তো একদমই ছাড়ছিলেন না, বারবার বলছে যে থাকার জন্য। আমার না ঠিক আছে, আবারও এক সময় আসবো, তখন দুদিন থেকে যাব, এখন থাকা সম্ভব নয় কারণ বাড়িতে কেউ নেই। এই দেখো আমরা এখন এসেছি গঙ্গার ঘাটে, গঙ্গা পেরোবো, তাই গঙ্গা পেরোলেই কিন্তু আমাদের বাড়ি। চলো তবে যাই। আর বাড়ি এসেই কোনো রকমে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে মামাকে একটুখানি খাওয়াতে বসেছি, কারণ দেখলে মেয়েটা সেরকমভাবে কিচ্ছু খায়নি, দুটো লুচি খেয়েছিল, তো ওটাই খেয়েই ছিল, ভাত টাত কিচ্ছু নেয়নি, একটা মিষ্টিও খায়নি। তো এর জন্য বাড়ি এসে দুটো আলু দিয়ে মুড়ি মাখিয়ে খাইয়ে দিচ্ছি। কালকে রাতে একটু চিকেন করেছিলাম, তো সেই চিকেনের আলু ছিল, ও বললো মা ওই চিকেনের আলু দিয়ে আমাকে একটু মুড়ি মাখিয়ে দাও আমি খাই। আমার বেশ ঠিক আছে চল তাই খা। তো একটুখানি খেলেও তো পেটটা ভরবে বলো। আর ওর জন্য মাংস তোলা আছে, আমাদের গরম গরম একটু ভাত করবো, দিয়ে খেয়ে নেবো। চলো তবে হাত মুখ ধুয়ে নিয়েছি, এবার চুলটা একটু আঁচড়াই। সেই হেলমেট পরলে চুলের কি অবস্থা হয় তোমরা তো জানো, একদম চুলটা যাচ্ছে তাই হয়ে গেছিলো। তাই ভালো করে চুলটাকে আঁচড়ে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিই, তারপর আবার রাতের খাবার খেয়ে শুয়ে পড়বো, কারণ সারাটা দিন খুবই জার্নি হয়েছে, একদমই শরীরটা ভালো। প্রেশার কুকারে ভাত চাপিয়ে দিয়েছি, একদম চাল ডাল আলু সব ধুয়ে বসিয়ে দিয়েছি, এক চামচ ঘি দিয়ে ওই খেয়ে নেবো গরম গরম ভাত, মাম্মাকেও খাইয়ে দেবো, দিয়ে আমরা শুয়ে পড়বো। এই দেখো একটা অ্যালপস গুডনেসের এই রোজমেরি ওয়াটার কিনেছি। আমি অনেককে দেখেছি এটাকে ইউজ করতে, তো আমি নিজে কোনো ট্রাই করিনি, ভাবলাম যে চলো এটা একটা কিনে ব্যবহার করা যাক, দেখি কীরকম প্রোডাক্ট। সবাই তো বলছে খুব ভালো। আর একটা ইনক্যাফিনের এই যে স্ক্রাব নিয়েছি, কফি স্ক্রাব, অনেক রিভিউ দেখেছি আমি, কিন্তু হ্যাঁ এই ইনক্যাফিনের কফি স্ক্রাবটা কোনো ইউজ করিনি। তো অফার চলছিল, ভাবলাম যে চলো যেই প্রোডাক্টগুলোর উপর বেশি অফার চলছে সেটা নেওয়া যাক। তো আমি পার্পেল থেকে এগুলোকে অর্ডার করেছিলাম। আর এখানে একটা এই যে ডার্মাকোর একটা ফেস ওয়াশ নিয়েছি, এই ফেস ওয়াশটাও কিন্তু খুবই ভালো, আমি বেশ কয়েকদিন হলো ইউজ করছি। এটা একটা ফোমিং ফেস ওয়াশ। তোমরা অনেকেই জানতে চাও যে আমি এখন কী ফেস ওয়াশ ইউজ করছি, আমার কোনো ঠিক নেই, যখন যেটা মনে হয় সেটা ইউজ করি। আর আমি ম্যাক্সিমাম টাইম ডিআইওয়াই ইউজ করতে বেশি পছন্দ করি। মুখ ধোয়ার জন্য আমার মনে হয় বেসন সব থেকে ভালো। তবে বন্ধুরা চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।